এরকম রোগীদের জন্য ছাড় আছে। তাকে সে যখন জাগ্রত হবে সে তখন হয়তো নামাজের সময় থাকলে নামাজ পড়বে, আর কাজা হয়ে গেলে নামাজ কাজা করে নেবে। এটা হলো অনেক বেশি অসুস্থ রোগীদের জন্য প্রযোজ্য, অর্থাৎ যে খুব কঠিন যন্ত্রণায় কাতরাচ্ছে কাতরাচ্ছে ঘুমই আসে না, অথবা এমন যার ঘুমের কোন সমস্যা আছে, ঘুম আসে না, কোনোভাবে ঘুম ঘুম এসে গেছে, তো তাকে আর এরকম বিরক্ত করবে না। বা ধরেন মানসিক রোগী থাকে বা এই ধরনের কোনো সমস্যা যার ঘুমটা তার জন্য ওই সময় খুব বেশি প্রয়োজন থাকে, তখন তাকে জাগাবে না, সে নিজের থেকে জাগবে যখন সে নামাজ পড়বে। আর এছাড়া সাধারণভাবে ঘুমিয়ে রয়েছে অথবা সামান্য কিছু অসুস্থ ব্যক্তি, যে আবার তার এই বৈশিষ্ট্য আপনি আবার এখানে উল্লেখ করেছেন যে বিরক্ত হয়, বিরক্ত হলেও তাকে কোমলভাবে ভদ্রোচিতভাবে আদরের সাথে তাকে ডেকে দিবে যেন সে নামাজ পড়ে। সবারই বুঝ একরকম থাকে না, সে যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, এতটুকু দয়া মায়ার সাথে তাকে ডাকবে। এটাও জীবিতদের মানে যারা জাগ্রত আছে তাদের একটা হক এটা।